আসসালামু আলাইকুম। আজকে রমজান, চিন্তা করলাম আমার আম্মাকে দেখার জন্য খুব মন চাচ্ছে, একটু সারপ্রাইজ দিব। হঠাৎ 4টার সময় এত খারাপ লাগতেছে আম্মার জন্য, আম্মাকে দেখার জন্য। বরপাকে ফোন দিলাম যে বরপা আম্মা কোথায়? তা আম্মা আমার মেজো আপার বাসায়। আমার মেজো আপা আর সেজো আপা একই বিল্ডিংয়ে থাকে, তিনতলা আর ছয়তলা। আমি বরপাকে বললাম, বরপা আমি আসতেছি, আম্মাকে দেখার জন্য অনেক খারাপ লাগতেছে, তুমি রেডি হয়ে থাকো, কাউকে বলবা না, সারপ্রাইজ দিব। এই বলে বরপাকে বললাম তুমি রেডি হয়ে রাস্তায় এসে দাঁড়াবা, আমি ফোন দিলে আমি তোমাকে নিয়ে আপার বাসায় যাব, সারপ্রাইজ দিব আম্মার জন্য। তো সেই অনুযায়ী বরপাও রেডি, আমি যাচ্ছি, কাছাকাছি চলে আসছি। আমার মার বাড়ি মিরপুর। আমরা 5 বোন, আমি মগবাজার থেকে আর সবাই মিরপুরেই থাকে। আর আরেক বোন 10 নম্বর থাকে, 5 বোন এক ভাই, ভাইয়া দূরে থাকে। এই আমার বরপাকে নিয়ে নিব, নিয়ে এই যে মিরপুর চলে আসলাম। আমার বোনরা থাকে সাগুপ্তা, 2 বোন। তা ওনারা ওই যখন কেউ একসাথে তিনতলায় কখনো খায়, আবার আরেক মেজো আপা আবার ছয়তলায় চলে যায়, এরকম তারা খায়। তা আমার হঠাৎ মনে হলো যে না, আমি একটু যাই ওদের সাথে ইফতার করি, একটা সারপ্রাইজ দিই। আমার আম্মাও আছে আর ওরাও খুশি হবে, আমি সারপ্রাইজটা দিব। গাড়ি থামালাম, বরপার জন্য ওয়েট করতেছি, বরপা এখনও আসে নাই। এই রাস্তায় ওই শেষে আমার বোনের বাসা, আমার মার বাসাও এই বিল্ডিংয়েই, মানে এই লাইনটাতেই, এই লাইনে 5 নম্বর লোন। ও যে আমার বড়াপা আসতেছে, বরপা আসতেছে। এটা হচ্ছে আমাদের ডি ব্লক, এখানে আমার আম্মার বাসা আর বরপার বাসা এক পাশাপাশি, আর মেজো আপা আর সেজো আপা ওই সাগুপ্তা থাকে। এই যে বরপা চলে আসলো, বরপাকে এখন নিয়ে মেজো আপার বাসায় যাব। মেজো আপা আর সেজো আপা উপরেই। আগে সেজো আপার ছয়তলায় থাকে, সেজো আপার বাসায় চিন্তা করছি একদম লিফটে ছয়তলায় উঠে যাবে। বরপা তো খুশি আমি আসছি। আমি আবার বলতেছি তুমি কি আবার বলে দিছো? বলছে না আমি বলি নাই। আমি বলছি আচ্ছা বললো না।
এই লিফটে এখন আমরা লিফটে উঠবো, ছয়তলায় যাব সরাসরি সেজাপার বাসায়। আজকে মেজপার বাসায় সবাই ইফতার করবে একসাথে। মানে ইফতার করবে মানে ইফতারের দাওয়াত না, এরা এরকমই খায়, মানে কখনো মেজপার বাসায় খায়, কখনো সেজাপার বাসায় খায়। দুই বোন তো একসাথে মিলেমিশে যখন যে বাসায় ডাক দেয় যে আসো এখানে খাই, ওরা ওখানে চলে যায়, আবার ওরা আসে। এই লিফটে একটু ভিডিও করতেছি, যাব। বরপাও মানে সারপ্রাইজ দেওয়ার জন্য বরপাও রেডি। আগে বরপাকে পাঠাচ্ছি যে তুমি যাও, তুমি কলিং বেল টিপ দাও। বরপা কলিং বেল টিপ দিচ্ছে। আমার এই আমাদের নাতিন মেয়ের ঘরের, মানে সেজু বোনের মেয়ের ঘরের নাতিন, ওই যে সেজাপা পাকের ঘর থেকে তাকায় আছে। বরপাকে দেখে তো একটা হাসি, এখন আমাকে দেখে তো সে একদমই সারপ্রাইজড যে কি ব্যাপার। ওনাকে আর দেখাচ্ছি না, উনি যেহেতু কিচেনে, এর জন্য দেখেন। এই আমার বোনের মেয়ে, এই বোনের এক মেয়ে এক ছেলে, ছেলে বড় মেয়ে এই, ওই যে আরেক সদস্য মিনি। এই সে জাপা বলতেছে কি ব্যাপার, কিভাবে আসলা তোমরা, মানে বিভিন্ন কথা জিজ্ঞেস করতেছে। সে জাপাকে বলতেছে আম্মা কই, বললো যে আম্মা তো তিনতলায়, এই কিছুক্ষণ আগে গেছে আমার এখান থেকে। পরে চিন্তা করলাম যে আচ্ছা তাহলে আম্মার কাছে যাই, আম্মাকে আগে দেখি। সে জাপা আবার ভাজতেছিল, ইফতারি তৈরি করতেছিল, সেজন্য আর ওই কিচেনে দেখাই নাই। সে জাপার সাথে কথা বলে, এই যে পিচ্চিটা, কি তুমি রোজা রেখেছ? হ্যাঁ তুমি রোজা রেখেছ? তুমি কি খাচ্ছ, সেহরি খাচ্ছ না ইফতার খাচ্ছিলা? মিনু কি লক্ষ্মী এটা, একদমই কোনো আওয়াজ নেই। সে তো লজ্জা পাচ্ছে আমাদের দেখে, খাবার আর খাবে না, সে লজ্জা এখন ঘরে চলে যাচ্ছে। এখন সেজাপাকে বললাম যে সেজাপা আম্মার কাছে যাই, আম্মা যেহেতু তিনতলায় আছে, তিনতলা আম্মার সাথে দেখা করি। এটা বলে এই লিফটে আর কি তিনতলায় নামতেছি। ভয় ছিলাম আমার গাড়ি দেখে ফেললে তো ওরা বুঝবে যে আমি আসছি, এই টেনশনে আমি যে গাড়িও তো লুকানোর অবস্থা নাই। তো দেখি আমার আম্মা আবার ওই জানলার সামনে বসে থাকে, যদি আম্মা বুঝে যে আমি আসছি তাহলে সে একদম দরজার সামনে এসে দাঁড়ায় থাকে।
মানে সে গাড়ি দেখলেই বুঝতে পারে যে আসছি। এই বরপাকে আগে দিলাম, অন্ধকার রুম, সবাই যে যার মতো রুমে বসা। বরপাকে আগে পাঠালাম যে তুমি আগে যাও, আমি আর যাই না, আমি একটু লুকায় ছিলাম। তো বরপা গেল, আমার বোনের মেয়েটাও, ও যে সেজো আপা, মেজো আপা, সরি মেজো আপা, এই যে বের হইলো। মেজো আপা নাকি আবার ডায়াবেটিক্স, তো সে আবার একটু চেক করতে গেছিল। এই আমার বোনের মেয়ে, মেজো বোনের মেয়ে, ও দেখে ফেলছে, মেজো আপাও দেখছে। আম্মা ওই ওখানে লোক বসেছিল, ওই যে জানলার সামনে, সে তো দেখে পাগল হয়ে গেছে, একদম হাত বাড়ায় করে ইয়া করছে, তুমি আসছো, তুমি আসছো, একদম হাত দিয়া একদম কান্না। সে তো একদম ফুপায়া কাঁদতেছে, আমি যে আসছি। তার মনে হয় যে আল্লাহ সে কলিজাটা তার জুড়াইলো আমারে দেখা, মানে সে তো আশাই করে না যে আমি আসবো, তার কলিজা জুড়ায় গেছে। এই মার সাথে, এই মাকে দেখার জন্য এইটার শান্তি, এই শান্তি। এই যে মেজো আপা ব্যস্ত হয়ে গেছে, মেজো আপাও ঘরে ছিল না, তার ডায়াবেটিস চেক করতে গেছে, আসছে মাত্র, আয়সা এখন এই যে তাড়াতাড়ি করে ইফতার বানাচ্ছে। এই মেজো দুলা ভাই চলে আসছে, আম্মা বসে আছে, বরপা সবাই ইয়া করলো। আপা ইফতার বানানোর জন্য খুব ব্যস্ত, ইফতার বানাচ্ছে, তাড়াহুড়ো সময় হয়ে গেছে। সবাই আমরা বোনেরা একসাথে খাবো, আর দুলাভাইরা ডাইনিংয়ে বসে খাবে। ওই ডাইনিংয়ে দুলাভাইদের জন্য খাবার রেডি করতেছে। এ আমার বোনের ছেলে, মেজো আপা ব্যস্ত, ইফতার বানানো নিয়ে ব্যস্ত, একটা দেরি হয়ে গেছে, তাড়াহুড়া করতেছে। সেজাপা এখনো নামে নাই, সেজাপা আসবে একটু পরে। এই যে বোনের মেয়ে স্বর্ণা, অনেক কাজের, মাশাল্লাহ ভালো কাজ করে ওরা। ওরা এত ব্যস্ত খেয়াল করতেছে না, আজান দিয়ে দিবে, তাড়াহুড়ো করতেছে ওরা। আমি যে ভিডিও করছি ওরা অত খেয়াল করে নাই, সবাই ব্যস্ত ইফতার নিয়ে। ভাবছে হয়তো বা ছবি তুলতেছি এরকম কিছু, কিন্তু আমি যে ভিডিও করতেছি এগুলা বুঝতে পারে নাই।
এই উপর ইফতার আনতেছে, এরা সবাই কাজ করে, সবাই মিলেমিশে কাজ করে, ওদের বাসা সবাই কাজ করে, খুবই মানে কেউ বসে থাকে না, সবাই হাতে হাতে কাজ করে, খুব ভালো লাগে। এই হচ্ছে ইফতার, সবাই খাবে, আজান দিবে, ওয়েট করতেছি। যাই হোক, হঠাৎ করে গেলাম, খুব ভালো লাগছে, এত ভালো লাগছে যা বলার মতো না। হঠাৎ ডিসিশন নিয়ে গেছি, 1 ঘন্টার মধ্যে চলে গেছি। এই আমার মেজো দুলা ভাই, মেজো আপা, মেজো আপারও এক ছেলে এক মেয়ে, সেজো আপারও এক ছেলে এক মেয়ে, আমারও এক ছেলে এক মেয়ে, শুধু বরপার 2 ছেলে এক মেয়ে, আর আমার ইমিডিয়েট বড় ওর হচ্ছে 3 ছেলে এক মেয়ে। এই শরবতটা আখের গুড় আর তেঁতুল দিয়ে, চিয়া সিড আরও সব কিছু দিয়ে বানানো। শরবতটা অনেক মজা, একটু টক টক লাগে তো, খুব মজা লাগছে শরবতটা। এই তো সবাই ইফতারের জন্য রেডি হব, সবাই ইফতার খাবো। আমরা সবাই ওখানে বসে বসে, সে মেয়েরা এক রুমে বসা, আর এখানে হচ্ছে দুলাভাই আর বোনের ছেলে, ছেলেরা আর কি এখানে বসে খাবে, আর আমরা মেয়েরা ভিতরে খাবো। শরবতটা দেখে মনে হচ্ছে এখনই খাই, এত ভাল লাগতেছে। এবং শরবতটা আমি খুব ভালোই লাগে আমার, মজা লাগে, টক। আম্মা বসে আছে, আম্মা এই জানলার সামনেই বসে থাকে। এই যে ইফতার নিয়ে আসতেছে আমাদের ঘরে মেয়েদের জন্য এখানে রেডি করা বোনরা।
এই ছিল আমার ছোটোখাটো সারপ্রাইজমূলক একটা ভিডিও। আমার আম্মার সাথে মজা করতেছিলাম, আমার আম্মারে হাসাইতেছিলাম, মজার মজার কথা বলে হাসাচ্ছিলাম। তার আম্মা হাসতেছে, আম্মার একটু হাসানোর চেষ্টা করি, মজা করি আম্মার সাথে। দেখাচ্ছি যে আম্মা এটা কে, এটা আপনার এই মেয়েটা কে, এই মহিলাটা কে, জিজ্ঞেস করতেছিলাম আমার মেজাপাকে দেখা। মেজাপাও হাসতেছে, বরপাও হাসতেছে। সবাই দোয়া করবেন যাতে আমরা আগামী ইফতারও যেন সবাই একসাথে থাকতে পারি। আমার আম্মা যেন সুস্থ থাকে, আল্লাহ যেন আমার আম্মাকে নিয়ে খায়াত দেয়, আমার আম্মা যেন সামনের বছরও যেন আমার মা আমাদের মাঝে থাকে, এরকম একসাথে সবাই ইফতার করতে পারি। সবাই দোয়া করবেন। এই ছিল আমার ছোটোখাটো একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আমার সেজাপা এখন আসে নাই, সেজাপা আসে না, এখন আসবে। সেজাপা এই যে চিয়া সিড দেওয়া, এই যে শরবতটা খুব মজা।
বাবা, তোমার তুমি এই গেঞ্জিটা দাও তো, তুমি এই গেঞ্জিটা পরো না।
এই যে আমার সেজ বোনের মেয়ে, ওর বাচ্চাই হচ্ছে এই যে এটার বাচ্চা।
এটা আজকে খুললে আজকে করছিলাম, দেখি টাইট করে নাই,
তোমাদের আওয়াজ তো চলে যাবে।
নতুন, কিন্তু আমার টাইট হবে।
সবাই ওয়েট করতেছে, এই যে সেজাপা আসছে, সবাই ওয়েট করতেছি ইফতারের জন্য। মেজাপা মোনাজাত ধরছে, ইফতার করব। ওই যে ছেলেরা বসে আছে, ছেলেরা ওখানে ইফতার করবে।
ঠিক আছে।
এই হচ্ছে, এখন আমরা ইফতার করব, আজান দিয়ে দিবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আগামী বছর সবাই একসাথে ইফতার করতে পারি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।